২০শে মার্চ ২০১৬ কুমিল্লা ক্যান্টনমেন্টের ভিতরে গণধর্ষিতা এক লাশের পরিচয় পাওয়া যায়। মেয়েটির নাম সোহাগী জাহান তনু, বয়স ১৯। ঘটনার বিবরণে জানা যায়, প্রাইভেট টিউটরের কাছে পড়তে গিয়ে নিখোঁজ হন তনু। ৪ঠা এপ্রিলে প্রকাশিত ময়না তদন্তে বলা হয়, হত্যা বা ধর্ষণ এ জাতীয় কোনো কারণে তনু মারা যায়নি। শুরু হয় দেশ জুড়ে বিতর্ক। অতঃপর উচ্চ আদালতের রায়ে ২ মাস পর এপ্রিল মাসে আবার তনুর ময়নাতদন্ত করা হয় কুমিল্লা মেডিকেল কলেজে। শনাক্ত করা হয় তিনজন পুরুষের বীর্যের ডিএনএ। ধারণা করা হয় কয়েক দফায় গণধর্ষণ শেষে তাকে হত্যা করা হয়। সুন্দরী ও সম্ভাবনাময় এ তরুণী ছিলেন পারফর্মিং আর্টসে পারদর্শী। তখন নির্মম এ নির্যাতন ও অপমৃত্যুর ঘটনায় বিক্ষোভে ফেটে পড়ে দেশের মুক্ত সমাজ। পুলিশ, সিআইডি বা পিবিআই কেউই এ ঘটনায় জড়িত কাউকে আজ পর্যন্ত গ্রেপ্তার করতে পারেনি। দফায় দফায় শুধু পোস্টমর্টেম হয়েছে আর তদন্ত রিপোর্ট জমা পড়েছে। সরকারি খরচা বেড়েছে, হয়নি কোনো কাজের কাজ। এখন প্রশ্ন হলো, বাংলাদেশের সবচেয়ে বড় ক্যান্টনমেন্টের মতো স্পর্শকাতর জায়গায় সিসিটিভি থাকার পরেও যদি একটি মেয়ে নিরাপদ না হয়, তাহলে পুরো জাতি সাধারণ পরিবেশে কিভাবে নিরাপদ থাকতে পারে? প্রিয় দর্শক, আপনাদের কি মনে হয়, এ ঘটনায় কি সরকারি লোকজনই দায়ী, নাকি এটি ছিল স্রেফ একটি দুর্ঘটনা?